গতকাল FA কাপের ফাইনালে বেশ কিছু ঘটনা ঘটে। এর মধ্যে সিটিকে 1-0 গোলে হারিয়ে ক্রিস্টাল প্যালেস তাদের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মেজর শিরোপা জিতল। এর বাইরে মূলত একটি হ্যান্ডবলকে কেন্দ্র করে বেশ ভালো ধরনের শোরগোল পড়ে গেছে। ক্রিস্টাল প্যালেসের গোলরক্ষক হ্যান্ডারসন তার সীমানার বাইরে থেকে বলটিকে হাত দিয়ে ক্লিয়ার করে। খেলোয়াড়দের আবেদন ছিল এটিকে রেড কার্ড দেখানোর, কিন্তু ভিআর রেড কার্ড বাতিল করে দেয়। পরবর্তীতে পেনাল্টিটি নিতে আসে মারমুশ, কিন্তু হ্যান্ডারসন পেনাল্টিটি ঠেকিয়ে দেন। খেলাটি শেষ হয় 1-0 গোলে। অপরদিকে খেলা শেষে ম্যানচেস্টার সিটির কোচ মাঠে নেমে অ্যান্ডারসনকে কিছু একটা বলেন, এতেই পড়ে যায় শোরগোল। সবাই ধারণা করেছিল পেপ গার্দিওলা পেনাল্টি ইস্যু নিয়ে কথা বলেছেন। পরবর্তীতে অ্যান্ডারসন ক্লিয়ার করেন পেপ গার্দিওলা মূলত সময় ক্ষেপণ নিয়ে কথা বলেছিলেন এবং এই বিষয়ে তিনি বেশ বিরক্ত ছিলেন। এরপর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাওয়ার সময় পেপ গার্দিওলাকে এক সিটি সমর্থক তাকে ন্যাড়ামাথার ইঁদুর বলে সম্বোধন করেন। সবকিছু মিলিয়ে গতকালকের রাতটি গার্দিওলার জন্য বেশ কঠিন রাতই ছিল বলা যায়। অপরদিকে সিটি স্ট্রাইকার হল্যান্ড পেনাল্টিটি না নেওয়াতে বেশ সমালোচিত হয়েছেন। এ বিষয়ে ইংল্যান্ডের সাবেক স্ট্রাইকার রুনি ওয়েন বলেন, ও বিশ্বমানের ফরোয়ার্ড, কিন্তু যখন আমরা মেসি বা রোনালদোর কথা বলি তখন বুঝতে পারি তারা এমন সুযোগ হাতছাড়া করে না, তারা নিজেরাই সবসময় গোল করতে চায়। এটা বলে রাখা ভালো, চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে 30 গোল করেছেন হালান্ড। তবে 7টি পেনাল্টির মধ্যে 3টি তিনি মিস করেছেন। পেনাল্টিটা হয়তো সে কারণেই তিনিও নিতে চাননি।